এটা কততম বর্ষ?
এটা হচ্ছে তোমার সপ্তম বর্ষ।
সপ্তম বর্ষ। ঠিক আছে।
এমনি আমার এটা প্রায় কুড়ি বাইশ বছর, কিন্তু হ্যাঁ কুড়ি বাইশ বছর, কুড়ি বাইশ বছর।
অনুষ্ঠানটা হচ্ছে ওটা। এই একটু আগে পুজো শেষ হলো, এই পুজোতে আসতে পেরে কেমন লাগছে নিজেকে?
হ্যাঁ, ভালো লাগছে। এই পুজোতে আসতে পেরে, নিয়োগ করতে পেরে খুব ভালো লাগছে। লোকজন সবাই আসছেন, দলে দলে আসছেন। এখনও মোটামুটি দুশোর উপর লোক খাওয়া দাওয়া হয়ে গেছে, সেবা নিয়েছেন। এখনও লোক, এখনও এক সপ্তাহে লোক আছে বামদেব পুকুরিতে। সবাই বাবার আসছে, বাবার আশীর্বাদ, সব মা তারা বামদেবের ইচ্ছা, সবাই আসছেন, সেবা নিচ্ছেন,
এই পুজোর সাথে বাবার কাছে আপনি একদম পুরো একদম নিষ্ঠতার সাথে একদম কতটা মনে আনন্দ পান এখানে এসে?
প্রচুর আনন্দ পায়। আমি ছোটোবেলা থেকে মা তারার বামদেবের ভক্ত। সারা জীবন আমি এইভাবেই চলবো, মানুষের সেবা যত্ন করবো, মানুষের সাথে থাকবো, আপদ বিপদে কেউ করলে যাবো, কেউ যদি ডাকে চলে যাবো। এটাই হচ্ছে আমার কর্ম, আমার এটাই হচ্ছে হ্যাঁ জ্ঞান।
আজকে তো এই মন্দিরের প্রতিষ্ঠা দিবস এবং বিশেষ দিন, পুজো অনুষ্ঠিত হলো, বাবার কাছে কি প্রার্থনা করলেন
হুম, বাবার কাছে বলি সকল মানুষকে সুখে শান্তিতে শান্তিতে রাখবে
আর নিজের জন্য?
জন্য আমার পরিবারকে ভালো রাখবে, পরিবার ভালো থাকলে আমরা ভালো থাকবো, এবং প্রতিটা মানুষ সুখে যেন শান্তি থাকুক, এইটি চাই, মানুষের কাছে কামনা করি।
আপনার নাম,
সরোজ বাগ, ডাক নাম বাপ, বাড়ি নতুন গ্রামে।
বাড়ি? ধন্যবাদ। আনুমানিক কত বছর ধরে এই পুজো দেখতে আসছেন?
সাত আট বছর ধরে, সাত বছর ধরে প্রত্যেক বছরই যখনই হয়
মানে হ্যাঁ, জানতে পারলাম এই বিগত সাত বছরের মন্দির সাত বছরই আসে।
তখন থেকেই আসি, প্রথম থেকেই আসি। যবে থেকে ওই লাটনাথ বাবার প্রতিষ্ঠা হয়েছে তবে থেকেই আমরা আসি।
এই কিছুক্ষণ
সকলের মঙ্গল করুক,
আর নিজের জন্য
সবাই সবার ভালো থাকলে নিজেও ভালো থাকবে।
কোথা থেকে আসছেন আপনি?
তারকেশ্বর রবীন্দ্র কার্তিক সিংহ।
আপনার নাম? ধন্যবাদ।
কিন্তু এই মন্দিরে বিগত সাত বছর ধরে এই প্রতিমা মানে অর্থাৎ বাম বাবাকে এনে বামদেব বাবার পুজোটা করা হয়। এটা আজকে আমাদের প্রতিষ্ঠা দিবস। এই দিবসে আমাদের এখানে পুজো হয়, সম্পূর্ণ তন্ত্র মতেই পুজো হয়। এই পুজোতে আমাদের এখানে মাছ মাংস সহকারে এই পুজো আমরা করে থাকি। এই পুজোতে নিমন্ত্রিত ছাড়াও আমাদের বহু ভক্ত আসেন এবং বাবার কাছে পুজো দিয়ে যান। এইটাই আমাদের বাবার এখানে বৈশিষ্ট্য।
হ্যাঁ হ্যাঁ, সেটাও দেখতে পেলাম যে বহু মানুষ এসে এখানে নিষ্ঠার সাথে পুজো দিয়ে যাচ্ছে। বাবার যে মহত্ব যদি একটু যদি বলেন।
বাবার মহত্ব বলতে এখানে বাবা নিজেই এখানে সব যে মানত করে তাদের এখানে মনোবাসনা নিশ্চয়ই পূর্ণ হয়, না হলে এত লোক আসবে কেন? আপনারা একটুখানি জিজ্ঞেস করেও কাউকে দেখতে পারেন কোনো মানুষকে যারা এসেছেন যে এখানে বাবার কাছে এসে কেউ বিফলে গেছে কিনা।
বলছি এই বিশেষ দিনে বাবাকে কি ভোগ নিবেদন করা হয়?
আমাদের এখানে দেওয়া হয় পাঁচটা তরকারি, ফ্রাইড রাইস, মাংস, একটা মাছ, তিনটে ভাগ করা হয়, মুড়ো, লেজা এবং দাগা। তাছাড়া থাকে এখানে পায়েস, মিষ্টি, দই, পান, পাঁপড়, মানে যে আর পাঁচ রকম ভাজা, প্রায় ধরুন ন দশ রকমের পদ থাকে।
একই সাথে দেখতে পেলাম যে এই পুজো উপলক্ষে একটা ভোগের আয়োজন করা হয়েছে।
হ্যাঁ,
আহ, আনুমানিক কত মানুষ এখানে এসে আজকে ভোগ খাচ্ছে?
দেখুন সেটা আমি তো ঠিক বলতে পারছি না কত আসছে। তা আপনারা তো লোক দেখতে পাচ্ছেন কত এসেছে।
মানে এখানে এসে কেউ ফিরে কেউ ফিরে যাবে না, এটাই বলতে চাইছি।
এখানে যতক্ষণ আমাদের সূর্য উদয়ের থেকে এই সূর্য অস্ত যতক্ষণ না হয় ততক্ষণ কেউ এখান থেকে ফিরে যাবে না, এটাই হচ্ছে এখানকার। এবার কত লোক হয়েছে সেটা বলতে পারছি না।
পুজো শেষ হয়েছে, যে
পুজো শেষ এই কিছুক্ষণ হলো, কিন্তু ভোগ খাওয়ানো আরম্ভ হয়েছে বারোটা থেকে।
মায়ের বাবার কাছে কি প্রার্থনা করলেন?
বিশ্বের শান্তি, আমার শান্তি, সকলের শান্তি, এবং বাবার কাছে যারা আসছে তাদের যেন ভালোভাবে সব কিছু ভালো হয়, এইটাই বাবার কাছ থেকে চাইছি।
আপনার নাম?
আমার নাম সঞ্জয় গোস্বামী। আর তন্ত্র বাম বামাচারেই পুজো করা হয়।
ধন্যবাদ।
জলের বোতলগুলো এখানে রেখে দিয়ে বলছে।
চলো।